বিষয়টা হচ্ছে কি, এখানে একটা ইঞ্জিন আছে, তো ইঞ্জিনের কাজ কি? ইঞ্জিনের কাজ হচ্ছে সে তাপ নিবে এবং এই তাপকে সে কাজে রূপান্তর করবে। তাহলে একটা ইঞ্জিন সে একটা জায়গা থেকে কি তাপ নিবে, তাহলে তার গৃহীত তাপ হচ্ছে কিউ, কিউ ওয়ান, এবং সেটাকে কি করবে? কাজে রূপান্তরিত করবে। এখন সে সম্পূর্ণ কাজে রূপান্তর করতে পারবে না, তাহলে সেই ক্ষেত্রে কিছুটা কি সে তাপকে কি করবে? বর্জন করবে। সেই কিছুটা তাপ কি করবে? অন্য একটা জায়গায় বর্জন করবে। এখন সে যে তাপটা নিচ্ছে কোথাও একটা থেকে তাপ নিচ্ছে, সে তাপটা নিচ্ছে কোথাও একটা থেকে তাপ নিচ্ছে, আবার সে যে তাপটা বর্জন করবে সেটাও কি কোথাও একটা বর্জন করবে, ঠিক তো? তাহলে সে যে তাপটা নিচ্ছে যেখান থেকে নিচ্ছে এটার নাম দিব আমি উৎস, সে যেখানে বর্জন করছে এটার নাম আমি দিব গ্রাহক, কারণ সে তাপটা কি করে নিচ্ছে? গ্রহণ করে নিচ্ছে। এখন এই উৎস তাপমাত্রা একটা থাকবে। এখন এখান থেকে মানে আমাদের যে তাপের যে ফ্লো সেটা কি নিচের দিকে, ঠিক না? মানে উপর থেকে উপর, এটা তো উপর নিচ না আসলে বেসিক্যালি, মানে উৎস থেকে ইঞ্জিনের দিকে। তাহলে এটা তাপমাত্রা হইতে সব থেকে বেশি, কারণ এখান থেকে কি তাপটা আমার যাচ্ছে। এটা তাপমাত্রা ধরলাম কত? টি ওয়ান, এবং এটা উচ্চ তাপমাত্রা, এবং এখানে তাপটা গ্রহণ করছে, তো যার দিকে তাপ যাবে তার তাপমাত্রা হইতে হবে কম, সেটা তাপমাত্রা আমাদের কম, ঠিক আছে? এটা ধরলাম কত? টি টু। তাহলে আমরা এই যে এটা হচ্ছে ওয়ার্ক, যেটা হচ্ছে কি আমরা বেসিক্যালি আউটপুট, আর এটা হচ্ছিল কি আমার ইনপুট। তার মানে আমি যে হচ্ছে একটা মেশিন চালাবো বা ইঞ্জিন চালাবো, ইঞ্জিন চালানোর জন্য আমার যে তেল খরচ করি আমরা বা জ্বালানি খরচ করি, বেসিক্যালি এই যে এখানে উৎসের জন্য খরচ করি, হ্যাঁ, উৎস উৎসের যেন তাপমাত্রা বেশি হয় বা উৎস থেকে যেন বেশি তাপ নিতে পারি। তো এটা হচ্ছে বেসিক্যালি আমার ইনপুট, এটা হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে আমার ওয়েস্ট, ঠিক আছে, বা নষ্ট হওয়া যে অংশটুকু আর কি। তাহলে এখান থেকে আমরা যদি কাজ বের করতে চাই, সো শক্তি নিত্যতা সূত্র থেকে আমি লিখতে পারি যে কিউ ওয়ান সমান কত আসলে আমার কাজ প্লাস কিউ টু, ঠিক না? সো এখান থেকে আমি কৃত কাজ বের করতে পারবো। তো কৃত কাজ হবে হচ্ছে কত? Q one minus Q two, Q one minus Q two, এটা হচ্ছে কেমন কৃত কাজ। আর আমি যদি বলি এটা ইফিসিয়েন্সি কত, ইফিসিয়েন্সি, তাহলে এটা কত হয়? অলওয়েজ ইফিসিয়েন্সি অলওয়েজ হয় কত? Output by input. Efficiency always হবে কত? Output by input. So এখানে আমরা আউটপুট কোনটা? আউটপুট হচ্ছে আমাদের কাজ, ইনপুট কোনটা? Q one. এখন কাজকে আমি লিখতে পারি যে Q one minus Q two, Q one minus Q two by Q one, ভাগ করে দিলে ভাগ করে দিলে এটা সমান চলে আসবে one minus Q two by Q one, and এটা সমান আসবে one minus T two by T one. হুম, এটা থেকে এই সূত্রটা আবার আসে যে Q two by Q one সমান কত? T two by T one. এটা হচ্ছে আমাদের কার্নো চক্র থেকে আমরা পাই। আমরা যখন কার্নো চক্রটা ঠিক মতো পড়বো, হ্যাঁ, এটা একটা প্রত্যাবর্তী প্রক্রিয়া শর্ত, একটা একটা এটা কি একটা প্রত্যাবর্তী প্রক্রিয়া শর্ত, তখন আমরা এই জিনিসটা পড়বো। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, জাস্ট আমাদের মাথায় রাখলেই হচ্ছে। Q one by Q two যেগুলো কত? T one by T two. So এখানে কিউ টু বাই কিউ ওয়ানের জায়গায় আমি কি টি টু বাই টি ওয়ান কে বসাইতে পারি। সো সবগুলো পরিচয় আমাদের মোটামুটি ক্লিয়ার, সবগুলো মোটামুটি আমরা বুঝতে পারছি। তাহলে আমাদের টি ওয়ান কি উৎসের তাপমাত্রা, টি টু হচ্ছে কি গ্রাহকের তাপমাত্রা, কিউ ওয়ান হচ্ছে উৎস থেকে যে পরিমাণ তাপ নিবে ইঞ্জিন, তার মানে গৃহীত তাপ, এন্ড কিউ টু হচ্ছে কি যে পরিমাণ তাপ ইঞ্জিন ছেড়ে দিবে গ্রাহককে, সো এটা কি আমাদের বর্জিত তাপ, আর ডাব্লু হচ্ছে কি আমি যে পরিমাণ কাজ করছি, সো এটা কি আমার কাজ, ঠিক আছে, কৃত কাজ।